আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব 2025 সালে রমজান মাস কবে থেকে শুরু হচ্ছে, অর্থাৎ আমরা কবে সেহরি খেয়ে প্রথম রোজা রাখব। এজন্য আমাদের একটু প্রস্তুতি নেওয়া দরকার। তো আমি প্রথমে বলতেছি, 2025 সালে চলতি ফেব্রুয়ারি মাসের 14 তারিখে শবে বরাত অনুষ্ঠিত হয়েছে। আর এই শবে বরাতের 15 দিন পর থেকেই মাহে রমজান মাস শুরু হয়ে থাকে। তো সেই হিসাব মতে মার্চ মাসের 1 তারিখ থেকেই প্রথম রোজা শুরু হতে চলেছে। অথবা যদি শাবান মাস 30 তারিখে শেষ হয় তাহলে মার্চ মাসের 2 তারিখে প্রথম রোজা অনুষ্ঠিত হবে। আর যদি শাবান মাস 29 তারিখে শেষ হয় তাহলে মার্চ মাসের 1 তারিখ থেকেই প্রথম রোজা অনুষ্ঠিত হবে। আশা করা যায় শাবান মাস 29 তারিখেই শেষ হবে আর প্রথম রোজাও মার্চ মাসের 1 তারিখ থেকে শুরু হবে ইনশা আল্লাহ।